আসসালামু আলাইকুম। চলুন আন্দোলন সম্পর্কিত অতি প্রয়োজনীয় কিছু ইংরেজি জেনে নেওয়া যাক। গুলি করা, ফায়ার আপন, মিছিল, প্রসেশন। পুলিশ আন্দোলনে গুলি করেছে। Police fired upon the procession. চলমান অথবা অগ্রসরমান, অনগোয়িং। প্রতিবাদ, প্রোটেস্ট। প্রাথমিকভাবে, প্রাইমারিলি। বৈষম্য, ডিসক্রিমিনেশন। বৈষম্য বিরোধী, অ্যান্টি ডিসক্রিমিনেশন। সরকার বিরোধী, অ্যান্টি গভর্নমেন্ট। সমন্বয়কারী, কোঅর্ডিনেটর। নেতৃত্বাধীন, স্পিয়ার হেডেড। ছড়িয়ে পড়া, স্প্রেড। সারা দেশে, অল ওভার the country. এই আন্দোলনটি সারা দেশে ছড়িয়ে পড়ে। This movement spreads all over the country. স্বৈরাচার, ডিকটেটর। ধ্বংস করা, ডেমোলিশ। বহিষ্কার করা অথবা বেআইনি করা, আউটলড। আন্দোলনকে ধ্বংস করতে বাংলাদেশ সরকার সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে। To demolish the movement, the government of Bangladesh have closed all kinds of educational institution. আন্দোলনে অনেক শিক্ষার্থী মারা গিয়েছে। Many students have died in the movement. অনেক বাবা মা সন্তান হারা হয়েছে। Many parents have lost children. এই আন্দোলনে শিশুসহ হাজারের বেশি মানুষ মারা যায়। About one thousand plus people, including children, were died in this movement. বর্তমানে দেশের পরিস্থিতি খুবই খারাপ। The current situation of the country is very bad. Internet সেবা থেকে বাংলাদেশ বিচ্ছিন্ন। Bangladesh is disconnected from internet services.